নবম শ্রেণীর ছাত্রের রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত দোপপাড়া এলাকায়। মৃত ছাত্রের নাম প্রীতম বিশ্বাস। গতকাল বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিল প্রীতম। টিউশন পড়তে যাওয়ার নাম করে বেরিয়েছিল সে, কিন্তু অনেক দেরি হয়ে গেলেও বাড়িতে না ফেরার কারণে পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু কোথাও তার হদিশ পাওয়া যায়নি। আর আজ সকাল হতেই তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
যখন সাতটা বাজে, ছেলে যে ছেলেটা ইয়ে, ওর নামটা কি আমি জানি না সঠিক, প্রীতম। দিয়ে ও বলছে দাদা ওকে খুঁজে পাওয়া যায় না, তাহলে চলো দাদা একটু থানায় যেতে হবে। আমি ঠিক আছে ভাই তুই যা, পুলিশ তো নটার আগে ওঠে না, তা আধ ঘন্টার মধ্যে আমি মরে যাচ্ছি যা। দিয়ে কথা বলে ও বললো দাদা, আবার একজন গিয়ে বললো সাইকেলটা পাওয়া গেছে। আমি বললাম কোথায়? বললো ওই মাঠে। তাহলে ভালো করে খোঁজ। দিয়ে জঙ্গল খুঁজে ওরা আধ ঘন্টার মধ্যে আমাকে বললো দাদা হ্যাঁ পাওয়া গেছে, ওখানে দেখো ফাঁস লাগিয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আসলাম, থানায় ফোন করলাম, করে এই তো যেটা তদন্ত হচ্ছে।
আর এই সাইকেলের কথা শুনে সঙ্গে সঙ্গে আমি আসলাম, এসে সাইকেল দেখে আমি বললাম আশেপাশে খবর নাও।
হ্যাঁ এসে আমরা হ্যাঁ কথা বলে আইসি সাহেবকে ডাকা হলো। আগে ফার্স্ট আসলো, আমরা বললাম আইসিকে ডাকুন, তারপরে ইয়ে হবে। গ্রামের লোক ছিল, প্রধান ছিল, আমরা প্রত্যেকেই সেই সিদ্ধান্ত নিলাম। ওনাকে বলা হলো আমরা এটা আসামি চাই, আমাদের একটাই বক্তব্য। সেইভাবে আমরা বডিটাকে ওনাদের হাতে ইয়ে করা হলো, আমাদের এই দাবি রেখে। এটাই আমার বক্তব্য।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটা বয়স চোদ্দ বছর, Class nine, Patikabari high school.
কোন ক্লাসে পড়ে? কোন স্কুল? কবে থেকে মিসিং ছিল?
হ্যাঁ, মিসিং কাল সাতটার পরের থেকে ওকে ইয়ে পাওয়া যায় না, মানে ছটা পঞ্চাশে পরে ও বাড়িতে সাতটায় খবর যায়, আসে না, তখন থেকে খোঁজাখুঁজি করে।
আজকে কি অবস্থায় পাওয়া গেল?
আজকে ওই তো ওইখানে মানে পা হাত এক জায়গায় করে ফাঁস লাগানো ছিল, মানে ওটা দড়ি ছিল না, লাইনের দড়ি।
কেউ বা কারা খুন করে মেরেছে নাকি?
সেটা এখনো এই বিষয়ে কিছু বলতে পারবো না, এটা আইসি সাহেব দায়িত্ব নিয়ে আমাদের বলে গেছে, এটা আমরা তদন্ত করে আপনাদের হাতে আমরা দেবো এটা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।